বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। ইজিপি শেখার জন্য আসলে গুরুত্বপূর্ণ কোন বিষয়টার উপর প্রথম নজর দেওয়া উচিত, এই বিষয়টা একটু আলোচনা করতে চাই। প্রথমেই আপনি ইজিপি শিখবেন, সেটা হচ্ছে কেমন নোটিশটা দেখা যায়। প্রথম অবস্থায় নোটিশটা দেখাটা শিখবেন। নোটিশ দেখার পরপরই আপনি এখান থেকে একটু ভিতরে যাবেন, ওখান থেকে একটু ভিতরে গিয়ে দেখবেন কিভাবে এস্টিমেট কস্ট সম্পর্কে জানা যায়, আপনার এই কাজের প্রাইসটা কত, এই ব্যাপারটা একটু জানবেন এবং সাথে সাথে রেটটার ব্যাপার একটু জানবেন, আসলে কোন আইটেমের কীরকম রেট। প্রথম অবস্থায় এটা দেখলেন। তারপরের স্টেপে যাবেন, আপনার ফর্ম কেনার পর কোন জায়গায় গিয়ে ফর্মের আইডিটা পাওয়া যায়, এটা হচ্ছে সেকেন্ড স্টেপে বললাম। থার্ড স্টেপে আপনি কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে কোন কোন কলামে যেতে হবে এই বিষয়গুলো দেখবেন। এরপর হচ্ছে আপনি ফর্ম এক থেকে করলেন, I agree করার পর ওই ফর্মটা আবার কোন জায়গায় গিয়ে পাওয়া যাবে এই বিষয়টা একটু দেখবেন। I agree করার পরে আমরা মাই টেন্ডারে গিয়ে যে ফর্মটা পাই সেখান থেকে আমাদের যে কাজগুলো আছে পাই টু পাই এই কাজগুলো আমরা দেখব। এক থেকে পাঁচ বা সাত যতগুলোর ফর্ম আছে প্রত্যেকটা ফর্ম ফিল আপটা আপনাকে বুঝতে হবে এবং ম্যাপ যেভাবে করতে হয় ম্যাপের বিষয়টা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এরপরের স্টেপ হচ্ছে সাবমিট। সাবমিটের পর ফাইনাল সাবমিট যেভাবে দিতে হয় ফাইনাল সাবমিটটা আপনাকে বুঝতে হবে। মোটামুটি এতটুকু যদি আপনি বুঝতে পারেন তাহলে প্রথম ধাপে আপনি আপনার কাজ কোনটা কিনবেন, কোন কাজগুলোর ফর্ম আপনি কিনবেন এবং আপনি নিজে কিভাবে ফর্ম ফিল আপটা করবেন এই বিষয়টা মোটামুটি বুঝতে পারবেন। এরপরের পার্টগুলো আবার আলাদা বলাবে, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।